ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। জয় মা তারা, জয় গুরু বামদেব। নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছালি ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই আলোচনা করবার জন্য বেশিরভাগ মানুষ ফোন করেন, বেশিরভাগ মানুষ চেম্বারে আসেন, সেটা হলো বশীকরণ বিদ্যা। সকাল থেকে রাত পর্যন্ত শুধু বশীকরণ নিয়ে ফোন আসে অন্তত পঞ্চাশ ষাট সত্তরটা, পঞ্চাশটা ষাটটা সত্তরটা মতন ফোন আসে সারাদিন রাতে। কেউ বলছেন, দাদা আমার প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, তাকে আমি ভীষণ ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসত, হঠাৎ কোনো গ্রহগত কারণে তার সঙ্গে ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, সে আমাকে ছেড়ে দিয়েছে, আমার নাম্বার ব্লক করে দিয়েছে, তার বাড়ি থেকে হয়তো কিছু করেছে বা তার বাড়ি থেকে আমার সম্বন্ধে ভুল বুঝিয়েছে, আমাকে আর ভালোবাসে না। অনেকে বলছেন, দাদা আমার ভালোবাসার মানুষ, সে প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, কোনো বন্ধু হতে পারে, সে আমাকে পাত্তা দিতে চায় না। অনেকে বলছেন আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, স্ত্রী ছেড়ে চলে গেছে, স্ত্রী পরকীয়ায় আসক্ত, স্বামী অন্য নারীতে আসক্ত। শুধু বশীকরণ নিয়ে বহু মানুষ ফোন করেন। বেশিরভাগ মানুষ এই সমস্যা নিয়ে কিন্তু চেম্বারে আসেন। কেউ বলছেন, দাদা আমার যে ভালোবাসার মানুষ, সে আমাকে ভীষণ ভালোবাসত, এখন আমাকে টোটাল ইগনোর করে যাচ্ছে, আমাকে পাত্তাই দিচ্ছে না, তার সঙ্গে অন্য কারো সম্পর্ক হয়েছে। আবার কেউ বলছেন, দাদা আমি একজনকে ভালোবাসি, তার সঙ্গে কথাবার্তা যোগাযোগ আছে, কিন্তু বলতে পারছি না। অনেকে আবার ফোন করেন, দাদা আমার যে অফিসে বস আছে সে যেন আমার হাতের মুঠোয় থাকে। অনেক বলছেন শ্বশুর শাশুড়ি যেন আমার বসে থাকে, ননদ নন্দা যেন বশীভূত থাকে। বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করেন। আরও একটা প্রশ্ন করেন, সেটা হলো, দাদা বশীকরণ বহু জায়গায় করিয়েছি কিন্তু রেজাল্ট হচ্ছে না, কাজ হচ্ছে না, শুধু টাকা নিয়ে নিচ্ছে। বশীকরণ করা থেকে বহু জায়গায় প্রতারিত। বেশিরভাগ মানুষ এই প্রশ্নই করেন। কেউ কোনো জায়গায় নাকি পাঁচ হাজার নিয়েছে, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার নিয়েছে, কিন্তু টাকা নিয়েই ফোন নাম্বার ব্লক করে দিয়েছে, ফোন করলে ফোন কেটে দিচ্ছে, বহু জায়গায় প্রতারিত। উল্টোপাল্টা নিয়মকানুন ধরে দিয়েছে, বলছে কাজ কেটে গেছে, আবার করাতে হবে, আবার টাকা খরচ। কারণ যারা বশীকরণ নিয়ে বহু জায়গায় ঘুরেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলছি। আমি যে আলোচনা করতে চলেছি সেটি হলো চিরস্থায়ী বশীকরণ কিভাবে সম্ভব। চিরস্থায়ী, একবার করলে সারা জীবন চিন্তা করতে হবে না, ঘরে ছাদ দেওয়া মতন। ঘরের ছাদ যদি একবার দেওয়া হয়ে যায় তাহলে দেখবেন সেটা অন্তত পঞ্চাশ ষাট সত্তর একশো বছর চলে যায়, সারা জীবন, সারা জীবনটা কভারেজ দেয়। তেমন permanent vashikaran কোন কোন ক্ষেত্রে করা উচিত আর কিভাবে করা উচিত, কিভাবে করা হয়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব।
যারা বশীকরণ নিয়ে বহু জায়গায় প্রতারিত হয়েছেন তাদের কাছে একটিবার অনুরোধ করব, শাস্ত্রে উল্লেখ আছে বশীকরণ বিদ্যা, বশীকরণ হয়, চ্যালেঞ্জ সহকারে হয়। যদি বলেন দাদা আপনাকে কী দেখে বিশ্বাস করব, আমি স্ট্যাম্প পেপারে লিখে দিতে পারি বশীকরণ হয়। বশীকরণ যদি না হয় সম্পূর্ণ মূল্য ফেরত দেওয়া হবে, লেখা থাকবে, কাজ নাহলে টাকা ফেরত, সোজাসুজি পরিষ্কার কথা। আপনি খেটে খুঁটে টাকা দেবেন, কষ্ট করে টাকা দেবেন, আমিও খেটে জিনিসপত্র কিনে কাজ করব, কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে করে দেবো। হ্যাঁ, বছরে একশোটা যদি কাজ করি একটা দুটো মিস হয়, স্বীকার করে নিচ্ছি। বছরে একশোটা যদি কাজ করি আটানব্বইটা নিরানব্বইটা হবেই, একটা কাজ মিস হতেই পারে, কিন্তু বেশিরভাগ একশোটার মধ্যে আটানব্বই নিরানব্বইটা হবেই হবে, চ্যালেঞ্জ। চিরস্থায়ী বশীকরণ যেটা আমি করে থাকি, আমি গত একটা ভিডিওতে বলেছি কিছু খাইয়ে বশীকরণ। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না বা কেটে গেছে সম্পর্ক, আপনি যদি তাকে খাওয়াতে পারেন, সরাসরি যদি খাওয়াতে পারেন তাহলে তো হবেই। আর যদি বলেন আমি সরাসরি খাওয়াতে পারবো না, আমার ভালোবাসার মানুষ আমাকে দূরে ছেড়ে দূরে চলে গেছে ছেড়ে, তাকে যোগাযোগ করা বা ফিরিয়ে আনা বা তার কাছে গিয়ে খাওয়ানো সম্ভব নয়, তাহলে তন্ত্রের শাস্ত্রে উল্লেখ রয়েছে চালান বিদ্যা। দূর থেকে দূর থেকে তার পেটে ওষুধ করে দেওয়া যাবে। বিভিন্ন রকম জড়িবুটি লাগে, গাছটা ওষুধ লাগে, সেটাকে মন্ত্রপুত করে পান পাতার উপর রেখে দূর থেকে মন্ত্রপুত করে চালান বিদ্যার সাহায্যে তার পেটে কিন্তু ওষুধ চলে যাবে। এটা অত্যন্ত কঠিন বিদ্যা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে এরম ধরনের তান্ত্রিক খুব কম আছে। আমার বয়স অল্প হতে পারে, কারণ আমি বিদ্যাটা শিখেছি মানে ছোটো থেকে। আমার মায়ের মা তন্ত্র করতেন, সেখান থেকে আমার শেখা, তারপর কুলগুরুদেব আছে সেখান থেকে শেখা। সেই জন্য তন্ত্রের একশোটার মধ্যে একশোটা কাজ শিখতে পারিনি, তবে যে কটা কাজ আমি জানি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। কারোর থেকে ধার করা বিদ্যা শিখে নিই, বংশের থেকে পেয়েছি, মানে বংশ বলতে মায়ের মায়ের থেকে পেয়েছি, দিদার থেকে পেয়েছি। মানে ছোটো থেকে তন্ত্র জগতে আছি, তন্ত্রের সব কাজ জানি না, তবে যে কটা কাজ আমি জানি হান্ড্রেড পার্সেন্ট জানি। তন্ত্র কি করতে পারে সে খেলা আমি দেখাতে পারি। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে, বশীকরণ সম্পর্কে বিশ্বাস উঠে যাওয়ার আগে একটিবার যোগাযোগ করবেন। আপনি মনে ভেবে নিয়েছেন বশীকরণ জিনিসটা বোগাস, কোথাও কিছু হয় না, ওসব ফালতু জিনিস। যদি কোথাও গিয়ে না হয়ে থাকে একটিবার আসবেন, বশীকরণ কাকে বলে দেখিয়ে দেবো। যে গ্যারেন্টি চান সেই গ্যারেন্টি দিতে পারি, লিখে দিতে পারি, এতটাই গ্যারেন্টি আছে। কারণ বশীকরণ হয়, বশীকরণ যদি কোথাও না হয়ে থাকে তবেই আসবেন। আর একটা জিনিস বলছিলাম, দূর থেকে পেটে ওষুধ করা বিদ্যা, যেটা করলে সারা জীবন সারা জীবন বশীভূত হয়ে থাকবে, আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। যতই ঝড় তুফান, যতই তাকে বোঝানো হোক, যতই তাকে নিজের দখলে টেনে নেওয়ার চেষ্টা করুক না কেন অন্য পক্ষ, আপনাকে ছেড়ে সে যাবে না। যারা চিরস্থায়ী বশীকরণ করতে চাইছেন, খাওয়ানোর মাধ্যমে মারাত্মক বিদ্যা হয়, চালানি বিদ্যা, যেটা পেটে ওষুধ করে দেওয়া যায়। তবে পেটে ওষুধ করলে কিছুটা সাইড এফেক্ট হয়। আর একটা বিদ্যা আছে, সেটা হলো জিন পরি মায়াবী বশীকরণ। এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, প্রচুর ফোন এসছে। জিন পরি মায়াবী বশীকরণ একদম পাগল করা বশীকরণ। কোনো মনে করুন আপনার প্রেমিকা ছেড়ে চলে গেছে, প্রেমিক ছেড়ে চলে গেছে, স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, বা আপনার সঙ্গে ঝামেলা অশান্তি চলছে, আপনি চাইছেন সারা জীবন তাকে যেন একদম হাতের মুঠোয় রাখতে পারি, সে যেন আমার প্রেমে পাগল থাকে। আপনি আমার ড্রাইভার, সেভাবে গাড়ি আপনি যেভাবে চালাবেন সেভাবে চলবে। ঘরের যেমন ছাদ হয় না, ছাদের মতন সারা জীবন থেকে যাবে। আমরা ঘরে যেমন ছাদ দিই, ছাদটা সারা জীবনের কথা ভেবেই কিন্তু দিই, সারা জীবন আপনার সঙ্গে আপনার ভালোবাসার মানুষ থেকে যাবে। জেনপরি মায়া বশীকরণ খুব খতরনাক বিদ্যা, যেটা করা হলে আপনার ভালোবাসার মানুষকে যদি শেকল দিয়ে বেঁধেও রাখে সে ছিঁড়ে বেরিয়ে আসবে, আপনার যেন পাগল হয়ে যাবে। তবে এইসব বিদ্যা বশীকরণ, এই ধরনের বিদ্যা জেনপরি মায়াবী মায়াবী বশীকরণ বা পেটে ওষুধ করে বশীকরণ, দূর থেকে চালান ক্রিয়ার সাহায্যে বশীকরণ, এই ধরনের বিদ্যা বুঝে শুনে করা উচিত। কারণ আপনি যদি তাকে বিয়ে করতে চান, সারা জীবন রাখতে চান তবেই করব, নচেত দুদিন ব্যবহার করবেন, তার জীবন নষ্ট করে ছেড়ে দেবেন, তাকে ভোগ করবেন সেই আশায়, সেই কারণে আমাকে ফোন করবেন না। যারা চিরস্থায়ী বশীকরণ করতে চাইছেন, দাদা ওকে ছাড়া বাঁচবো না, ওকেই ভালোবাসি, ওকেই দরকার, তাহলে করে দেবো। এই ধরনের বিদ্যা করা হয় স্বামী স্ত্রীর ক্ষেত্রে, প্রেম প্রেমিকের ক্ষেত্রে, লিগ্যাল ক্ষেত্রে করা হয়। অনেকে বলেন, দাদা আমি যাকে বশীকরণ করতে চাইছি তার ছবি আছে, তার নাম আছে, ছবির নাম দিয়ে অসাধারণ বশীকরণ করা যায়, মায়াবী বশীকরণ করা যায়। যারা মাথার চুল জোগাড় করতে পারেন চুল দিয়ে বশীকরণ করা যায়, বস্ত্র কেটে বশীকরণ করা যায়, বিভিন্ন বশীকরণ করা যায়। বশীকরণ করার প্রচুর রকম মাধ্যম রয়েছে। তবে চিরস্থায়ী বশীকরণ যদি করতে চান তাহলে এক খাওয়ানোর মাধ্যমে বা দূর থেকে পেটে ওষুধ করে খাওয়ানো, চালান ক্রিয়া বিদ্যা, প্লাস জেনপরি মায়াবী বশীকরণ, নাম ছবি দিয়ে মায়াবী বশীকরণ, তিন চারটে বিদ্যা আমার জানা আছে। যারা চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন তারা যোগাযোগ করবেন। তন্ত্র মতে চিরস্থায়ী বিদ্যা, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন। যারা বহু জায়গায় ঘুরেছেন, কাজ কোথাও পাননি, তবেই আসবেন। আমি একটাই কথা বলি, আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনাকে কোথাও ঘুরতে হবে না, একবার আমার থেকে ঘুরে গেলে আপনাকে খালি হাতে ফিরতে হবে না, আপনি হাসতে হাসতে বাড়ি যাবেন, কাজ আপনার হবেই, বহু প্রমাণিত। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে দেখুন বেল আইকন রয়েছে, সেটা প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছায়। ভিডিওটা শেয়ার করে দিন, লাইক দিন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সকলে ভালো থাকবেন। যদি কিছু আলোচনা করার থাকে সরাসরি আমাকে ফোন করতে পারেন, আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার রয়েছে কলকাতায় শিয়ালদায়, এছাড়া অন্যত্র চেম্বার রয়েছে, ফোন করে জেনে নেবেন। আর এই ধরনের আলোচনা যদি কিছু মিস হয়ে যায় বা আরও কিছু জানার থাকে, এটা বুঝতে পারলাম না, আরও এটা জানতে চাই, তাকে ফোন করে নেবেন সরাসরি, সরাসরি আমি কথা বলি। সকলে ভালো থাকবেন। চিরস্থায়ী প্রতিকার করার জন্য অব্যর্থ তন্ত্র প্রয়োগের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। জয় মা।